আজ সৈকত তলাপাত্রকে সাব্রুম কোর্টে তোলা হয়। সেখানে কোর্ট থেকে বেরিয়ে যেতে বিস্ফোরক বক্তব্য, জেলেই থাকবেন তিনি, জেল মানুষের জন্য, পশু পাখিদের জন্য নয়।
দীর্ঘদিন যাবৎ আপনি জেলে রয়েছেন, কিছু বলবেন?
থাকবো জেলে, অসুবিধা নেই, জেলে মানুষই থাকে, পশু পাখির জন্য না, মানুষের জন্য জেল।
তো আর কিছু বলবেন?
না।
আজকে দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইন পিআরসি ডাব্লিউপি তেত্রিশ পঁচিশ অ্যাকিউজড সৈকত তলাপাত্র আজকে সাবরুম লার্নেড জিএম ফার্স্ট ক্লাস কোর্টে প্রোডাকশনের জন্য ছিল। আহ, এই মামলাটি সৈকত তলাপাত্রের এগেনস্টে চার্জশিট দিয়েছেন সাবরুম পুলিশ স্টেশন, হ্যাঁ, সাবরুম এসডিপিও শ্রী নিত্যানন্দ সরকার। উনার এগেনস্টে অভিযোগ মূলে one fifty three A, one fifty three B, five zero four, five zero five, five zero six এবং section three within bracket one within bracket R oblique three within bracket one within bracket S oblique three within bracket one within bracket U of S C S T Prevention Act nineteen eighty নাইনে উনার এগেনস্টে চার্জশিট জমা পড়েছে। যেহেতু সেশন ট্রায়াল কেস, আজকে সৈকত তলাপাত্রকে মাননীয় আদালতে প্রোডাকশন হয়েছে এবং উক্ত মামলাটি আহ, যেহেতু সেশন ট্রায়াল কেস, কমিটমেন্ট হয়ে গেছে আজকে, আহ, পরবর্তী ডেট থেকে এই মামলাটি মাননীয় সেশন জাজ উদয়পুরের কোর্টে পরিচালনা করা হবে এবং উক্ত মামলার জন্য মাননীয় হাইকোর্ট স্পেশাল পিপি নিয়োগ করেছেন।
আপনার নাম?
আমার নাম শ্রী গৌরাঙ্গ দেবনাথ, এপিপি, সাবরুম জেএম ফার্স্ট ক্লাস court.